অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চাল ডাল চুরি করে চম্পট দিল চোর। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের তালা ভেঙে চাল ডাল নিয়ে চম্পট দিল চোরেরা। ঘটনাটি পূর্ব বর্ধমানের জামালপুরের রঙ্গিনী মৌল এলাকার 90 নম্বর সেন্টারের ঘটনা। জানা যাচ্ছে, এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এদিন রাতে কেউ বা কারা দরজা ভেঙে এক বস্তা ডাল ও চাল নিয়ে পালিয়ে যায়। সকালবেলায় ওই সেন্টারের দায়িত্বে থাকা কর্মী যখন আসেন, এসে দেখেন দরজা ভাঙা অবস্থায় রয়েছে এবং উধাও এক বস্তা ডাল ও কিছু চাল। ইতিমধ্যেই ঘটনাটি জানানো হয়েছে জামালপুর থানায়। তবে বারবার চুরির ঘটনায় চিন্তিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী সহ এলাকার বাসিন্দারা। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
দিদি, আপনাদের এটা কত নম্বর সেন্টার, কোন এলাকায় আর কি হয়েছিল 30 তারিখ রাত্রি নাগাদ?
এটা হচ্ছে 90 নম্বর সেন্টার, রঙ্কিনী মৌলা। আর 30 তারিখে রাত্রিরে আমি তো কেউ রাত্রিরে তো অত রাত্রিরে কেউ থাকা সম্ভব নয়। এবার তারপর রাত্রে আমি খবর পেলাম যখন, তখন 1:45-র সময় দিদি আমার ফোন করে জানালেন যে এরকম চুরি হয়ে গেছে, এক বস্তা ডাল আর কিছু চাল নিয়ে চলে গেছে।
এটা কি অঙ্গনওয়াড়ি কেন্দ্র?
এটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
কীরকম অবস্থা এসে দেখলেন যে কীরকম অবস্থা রয়েছে?
এসে দেখলাম এই চাল নিয়েছে, এবার চাল ছড়িয়ে ইয়ে করে ছিল, চাল আবার আমি আজকে ইয়ে করে রাখলাম, ওই বস্তাটা রয়েছে, চালটা কেটে নিয়েছিল আর এই ডালের বস্তাটা নেই।
এক বস্তা ডাল নিয়ে গেছে।
হ্যাঁ, এক বস্তা ডাল নিয়ে।
হঠাৎই কারা চুরি করেছে এটা কেউ কি জানতে পেরেছে কিছু?
কে স্যার আমি সেটা বলতে পারবো না জানেন। এবার আমি তো এসে যখন শুনলাম যে এরকম চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে, এবার এখানে সবাই ছিল, এখান থেকে সবাই এসে দেখেছে, ওরাই সব বলবে, বলতে পারবে। আমি তো সঠিক ঠিক এখন বলতে পারছি না। দিদিকে উনি ডেকেছেন, দিদিকে আবার গেছেন থানাতে।
অভিযোগ করেছেন থানাতে?
হ্যাঁ হ্যাঁ, দিদি কালকেও গিয়েছিলেন, আবার আজকেও ওখান থেকে ডেকেছেন, দিদি গেছেন।
আর এটা এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হঠাৎ করে কি তালা ভাঙা অবস্থায় গেছে দেখতে পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তালাটা ভাঙাই ছিল।
এর আগেও তো চুরি হয়েছে।
হ্যাঁ, এর আগেও একদিন চুরি হয়েছিল, সেদিনও ওরকম তালাটা ভাঙাই ছিল।
তখন কি চুরি হয়েছে?
তখন দু বস্তা চাল চুরি হয়েছিল।
আর এবারে ডাল আর চাল দুটোই।
এবার ডাল, এক বস্তা ডাল আর কিছু চাল ছিল।
কি নাম আপনার?
আমার নাম রীনা ব্যানার্জি।
আর আপনার কোন পদ?